আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারা অধিদপ্তরের গত 14 মে 2025 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, অফিস সহকারী কাম বিক্রেতা রেশন পদের লিখিত পরীক্ষার ভিত্তিতে ব্যবহারিক পরীক্ষার জন্য উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। আপনারা যারা উক্ত ফলাফলটি এখনও সংগ্রহ করেননি তারা খুব সহজেই আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করার মাধ্যমে প্রত্যেকটি ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি সংগ্রহ করবেন এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখন সম্পূর্ণ ফলাফলটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে রয়েছে পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সর্বমোট কৃতকার্য হয়েছে 4 জন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে অফিস সহকারী, গুরুত্বপূর্ণ এই পদটিতে কৃতকার্য হয়েছে সর্বমোট 417 জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, অর্থাৎ শোরুম থেকে যারা বিক্রয় করবে এদের মধ্যে কৃতকার্য হয়েছে সর্বমোট 12 জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে 10 জন। এদের আবার ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী 25 আগস্ট 2025 তারিখ, অর্থাৎ সোমবারে, রোজ সোমবার তারিখ বেলা 9 ঘটিকা হতে ব্যবহারিক পরীক্ষা কারা অধিদপ্তর 30/3 উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা 1211-তে অনুষ্ঠিত হবে। আপনারা বুঝতে পারছেন যে যারা কৃতকার্য হয়েছে তাদের পরীক্ষা আগামী সোমবার অনুষ্ঠিত হবে সকাল 9টা হতে কারা অধিদপ্তর উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকায়। উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য যথাসময়ে উপস্থিত থাকার কিন্তু অনুরোধ করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা এই যে টোটাল ফলাফলটি 3 পেজে ফলাফল প্রকাশ করা হয়েছে, আপনারা যারা এই ফলাফলে কৃতকার্য হয়েছেন তাদের কিন্তু আবার ব্যবহারিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে।
আপনাদের ব্যবহারিক পরীক্ষার জন্য অবশ্যই এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে অ্যাডমিট কার্ডটি প্রদান করা হয়েছিল তা অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র হাতের নাগালে রাখবেন। আপনাদের সুবিধার্থে ফলাফলটি স্ক্রিনশট দেওয়ার জন্য এখানে আমরা উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ, এরপর দ্বিতীয় পেজ, এরপরে তৃতীয় পেজ। চাইলে এখান থেকে খুব সহজেই একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। এর পাশাপাশি ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক প্রদান করেছি সেখানে ক্লিক করলে আপনারা পুরো ফলাফলটি PDF file download করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ ফলাফলটি এতক্ষণ ধরে দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট এই ভিডিওটি পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।